হঠাৎ বাচ্চার জ্বর এলে আমরা সবাই খুব ভয় পেয়ে যাই, কিন্তু জ্বর মানে আমাদের শরীরের যে প্রতিরোধ শক্তি, সে রোগের সঙ্গে লড়াই করছে। হোমিওপ্যাথির খুব অল্প পরিমাণ একটা ডোজ বাচ্চাদের প্রতিরোধ শক্তিকে বা রোগের সঙ্গে লড়াই করার শক্তিকে শক্তিশালী করে। ভয়ের কিছু নেই। জ্বর হলো প্রকৃতির রোগের সঙ্গে লড়াই করার একটা স্বাভাবিক পদ্ধতি। আমি ডাক্তার শান্তনু মণ্ডল, একজন হোমিওপ্যাথ। আমার সঙ্গে থাকুন, তাহলে হোমিওপ্যাথি সম্বন্ধে এরকম বহু খুঁটিনাটি জিনিস আমি এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।